আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন বিশাল সাইজের একটা হাইব্রিডের সোলার ইনভার্টার। এটা হচ্ছে পাওয়ার এমআর, এটা ব্র্যান্ডটা হচ্ছে পাওয়ার এমআর, আর এটা হচ্ছে আট হাজার ওয়াটের একটা হাইব্রিড সোলার ইনভার্টার। এই আট হাজার ওয়াটের হাইব্রিড সোলার ইনভার্টারটা মালয়েশিয়া থেকে নিয়ে আসছেন আমাদের নুরুল কবির ভাই, নাকি?
জি।
উনি এই মেশিনটা নিজে মালয়েশিয়া থেকে কবে আসছেন?
উম গতকালকে।
গতকালকে মালয়েশিয়া থেকে আসছে। শেওড়াপাড়ায় তার এক ভাইয়ের বাসা আছে, সম্ভবত এ ভাইয়ের বাসা নাকি?
জি, আসসালামু আলাইকুম।
এ ভাইয়ের বাসায় উঠছে। তো এখনো বাড়িতে যায় নাই? বাড়িতে গেছেন?
না, না, যাবো আর কি।
যান নাই। আপনার বাড়ি কোন জায়গায় বলেন? দেশের বাড়ি কোথায়?
চকরিয়া।
চকরিয়া, কক্সবাজারের চকরিয়াতে হলো উনার গ্রামের বাড়ি, আর উনি থাকে হলো মালয়েশিয়াতে, তাই না?
জি।
তো মালয়েশিয়া থেকে উনি কালকে রাত্রে বাংলাদেশে আসছে। আসার সময় এ আট হাজার ওয়াটের পাওয়ার এমআর ব্র্যান্ডের এই মেশিনটা তিনি নিয়ে আসছেন আমাদের বাংলাদেশে। তো এর আগে উনি ভিডিওতে আমার সাথে কথা বলছিলেন যে কফিল ভাই, আমি যদি একটা মেশিন এখান থেকে নিয়ে আসি সেক্ষেত্রে আপনি আমার এই বাংলাদেশে বাকি যা যা লাগে সেগুলো দিয়ে সেট আপ করে দিতে পারবেন কিনা। তাই আমি বলছি যে আপনি নিয়ে আসেন। তো এখানে শুধুমাত্র এই নুরুল কবির ভাই না, আপনারা যারা প্রবাসে আছেন অনেকেই বাইরে থেকে এরকম মেশিন নিয়ে আসেন। কিছুদিন আগে দুবাইয়ের এক ভাইয়ে আরও একটা মেশিন নিয়ে আসছিল। আপনারা যারা বিদেশ থেকে আসার সময় এরকম মেশিন নিয়ে আসতে চান আপনারা নিয়ে আসবেন। এই মেশিন অনেক সময় আপনারা যখন বাইরে থেকে আনেন কস্টিংটা অনেক কম পড়ে। এটা আট হাজার ওয়াটের একটা মেশিন, আমাদের বাংলাদেশে এটার প্রাইস প্রায় এক লক্ষ টাকার উপরে, আর বাই মালয়েশিয়া থেকে আনছে মনে হয় বাংলা টাকা প্রায় আশি হাজার টাকা, তাই না?
আশি হাজার।
তো বিদেশে আমাদের বাংলাদেশে ব্যাট ট্যাক্সের যে একটা ঝামেলা আছে, এই ব্যাট ট্যাক্সটা বিদেশ থেকে মালটা আপনারা নিজেরা সাধারণত একটা মাল ক্যারি করলে সেটা দেওয়া লাগে না, সেক্ষেত্রে আপনাদের কস্টিংটা কম পড়ে। আমার কথা হলো আপনি বিশ হাজার টাকা কম পড়লেও তো আপনার লাভ হলো, তাই না?
ও।
তো আপনারা যারা আনতে চাচ্ছেন নিয়ে আসবেন। তবে এখানে একটা জিনিসের একটু সমস্যা আছে, সেটা হচ্ছে ধরেন এখন এটা যদি উনি বাংলাদেশ থেকে কিনতো তাহলে উনি দুই বছরের একটা বাংলাদেশি ওয়ারেন্টি পাইতো। এটার ওয়ারেন্টি মালয়েশিয়াতেও পাবে, বাট মাল এটা তো আর মালয়েশিয়া নিয়ে আবার ঠিক করা যাবে না, অর্থাৎ ওয়ারেন্টি ছাড়া আনতে হবে আর কি। বাট আমরা যদি আপনার মালে কোনো সমস্যা হয় কিন্তু আমরা বাংলাদেশে আপনাকে সার্ভিসিং করে বা ঠিক করে দিতে পারবো। সুতরাং কনফিউশনের কোনো কারণ নাই। আপনারা যারা প্রবাসী আছেন, মালয়েশিয়া আছেন, দুবাইতে আছেন, সৌদিতে আছেন, যে কোনো যে কোনো প্রোডাক্ট আনার সময় আপনারা একটু আমার সাথে কথা বলে নেবেন, আমি আপনাদেরকে ইনস্টল করে দিব। তো এটা হচ্ছে আট হাজার ওয়াট, আমি একটু আপনাদেরকে দেখাই, এইট পয়েন্ট টু। হ্যাঁ, এটা হচ্ছে আট হাজার ওয়াটের একটা মেশিন, এবং এটা এখানে একটা চমৎকার জিনিস লেখা আছে, এটা হলো চারশো পঞ্চাশ ভোল্ট ডিসি হলো এটার এয়ার রেঞ্জ, এমপিপিটি রেঞ্জ, কিন্তু এখানে বলতেছে নব্বই থেকে চারশো পঞ্চাশ পর্যন্ত কাজ করবে। একটা জিনিস আমি আপনাদেরকে বুঝাই, যদিও এটা নব্বই থেকে চারশো পঞ্চাশ ভোল্টে কাজ করবে ওরা বলতেছে, কিন্তু এত বড় একটা মেশিন নব্বই ভোল্টে কখনো আপনাকে আউটপুট দিতে পারবে না। নব্বই ভোল্ট মানে এমপিপিটি সোলারের যে চার্জ কন্ট্রোলারটা আছে সেটা মিনিমাম নব্বই থেকে কাজ করবে। তো নব্বই হলে কি হয়, পাঁচশো পঞ্চাশ ওয়াটের আমাদের যে হাইব্রিডের যে পাঁচশো পঞ্চাশ ওয়াটের এন টাইপের যে সোলার প্যানেলগুলো আছে, এন টাইপের সোলার প্যানেল পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঁচাশি, পাঁচশো নব্বই, এগুলাতে কিন্তু বিওসি হলো উনপঞ্চাশ পয়েন্ট সেভেন নাইন, অর্থাৎ অ্যাভারেজে আমি যদি পঞ্চাশ ধরি বিওসি, সেক্ষেত্রে আপনার দুইটা প্যানেলে হবে হান্ড্রেড, তাহলে এটা কাজ করবে হলো নব্বই থেকে। তাহলে আট হাজার ওয়াটের একটা মেশিন মাত্র দুইটা প্যানেল দিয়ে চালানো আসলে সম্ভব না, বাট এমপিপিটিটা আপনার অন হবে, অন্ততপক্ষে সোলার থেকে নব্বই ভোল্টেজও যদি আসে আপনার এমপিপিটিটা অন হবে। তো ভাই আমার কাছে বলছিল যে পাঁচশো পঞ্চাশের ছয়টা প্যানেল দিতে, আমি তারে আটটা প্যানেল দিছি, হ্যাঁ, কারণ পাঁচশো পঞ্চাশের ছয়টা প্যানেল দিলেও কম হয়ে যায়, আর আটটা প্যানেল দিলে প্রায় সাড়ে চার হাজার ওয়াট হয়, আর মেশিনটা হলো আট হাজার ওয়াটের। তো এখানে আবার একটা জিনিস সুবিধা হচ্ছে, এটা কিন্তু মাত্র আটচল্লিশ ভোল্টের মেশিন, অর্থাৎ আপনার পানির ব্যাটারি যদি দেন এরকম চারটা দুইশো এম্পিয়ারের বা দুশো বিশ এম্পিয়ারের চারটা ব্যাটারি দিলে আপনার হয়ে যাবে। তার সাথে প্যানেল মিনিমাম চার হাজার সাড়ে চার হাজার, পরবর্তীতে চাইলে আপনি প্রায় ছয় সাত হাজার আট হাজার পর্যন্ত আপনি প্যানেলটা ইউজ করতে পারবেন। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে আপনার এই যে চারটা ব্যাটারি, এই চারটা ব্যাটারি যত উনি সোলার থেকে চার্জ করবে, তাহলে সোলার থেকে চারটা ব্যাটারি চার্জ করতে হলে আমার কতটুকু সোলার প্যানেল লাগবে এই হিসাবটা আপনি আগে বুঝেন। সাধারণত দুইশো এম্পিয়ারের হলে আমরা ছয়শো ওয়াট একটা প্যানেল ব্যাটারির জন্য হিসাব করি, আর দুইশো বিশ এম্পিয়ারের ব্যাটারি যদি হয় বা দুইশো তিরিশ এম্পিয়ার যদি হয় তাহলে সাড়ে সাতশো ওয়াট আমরা হিসাব করি। তো ভাই যদি দুইশো ওয়াটের চারটে ব্যাটারি দেয় আটচল্লিশ ভোল্ট এটাতে করার জন্য, তাহলে অন্ততপক্ষে চব্বিশশো থেকে ছাব্বিশশো ওয়াটের প্যানেল লাগবে শুধুমাত্র ব্যাটারি চার্জ করার জন্য। এর কম যদি প্যানেল হয় তাহলে আপনার ব্যাটারিটা চার্জ করবে সে কারেন্ট থেকে, তার ফলে কী হবে, তার ইলেকট্রিসিটি বিল আসবে। আর আপনি যদি হিসাব বুঝে সোলার প্যানেল দেন, এখানে যদি আমি সোলার প্যানেল ওনাকে ছয়টা দিতাম তাহলে তেত্রিশশো ওয়াট হতো। তো তেত্রিশশো ওয়াট থেকে এখনকার মনে করেন আমাদের শীতকাল, শীতকালে তেত্রিশশো ওয়াট থেকে দুই হাজার ওয়াটের বেশি আউটপুট আসবে না, তাহলে ব্যাটারি সে কোথা থেকে চার্জ করবে? আর দুইটা প্যানেল বাড়াই আমি চুয়াল্লিশশো ওয়াট দিছি, তাহলে চব্বিশশো ওয়াট যদি আমার চার্জিংয়ে যায় বাকিটা সে আমার লোডে দিতে পারবে, কারণ এই মেশিনগুলো সরাসরি সোলার থেকে ডাইরেক্ট ইলেকট্রিসিটি তৈরি করে ডাইরেক্ট লোডে আউটপুট দিতে সক্ষম। কথাটা আপনি বুঝছেন কিনা? যার জন্য এখানে সোলার সিস্টেমের মূল জিনিসটা হলো আপনার হিসাব, আপনার মেশিন কত ওয়াটের, আপনার ব্যাটারি কতটুকু আছে এবং আপনি লোড কী কী চালাবেন। আমি বাইরে জিজ্ঞাসা করছিলাম, ভাই যেটা চালাতে চাইছিল বলেন ভাই আপনার ঘরে লাইট কয়টা, ফ্যান কয়টা?
লাইট বিশ চল্লিশটা হবে, ফ্যান চার পাঁচটা,
পাঁচটা পাঁচটা ফ্যান ধরেন পাঁচশো ওয়াট, লাইট বিশটা হলে নয় পাঁচ বিশ কত নয় পাঁচ ছয়শো ওয়াট, এর বেশি তো না।
ছয়শো।
আর সাথে একটা পানির মোটর আছে দেড় গোড়া, আর টিভি আছে, ফ্রিজ আছে, চাইলে টিভি ফ্রিজও চালাইতে পারবে।
হ্যাঁ।
তবে ভাই একটা পানি গরম করার হিটার মেশিন নিয়ে আসছে, এখানে জিনিসগুলো খুলছি আমরা। যাই হোক, এই হিটার মেশিনটা এটা হলো প্রায় আটত্রিশশো ওয়াট। তো এগুলা মানে অতিরিক্ত লোড টানে, এবং এই আটত্রিশশো ওয়াট উনি সারাদিনে বড় জোর আধা ঘন্টা পানি গরম করলে সারাদিনই চালাতে পারবে। তো এগুলা উনি চাইলে চালাতে পারবে, কিন্তু আমি বলছি যে এসব জিনিসগুলো আপনারা এসব চাইনিজ ইনভার্টারের সাথে ইউজ করেন না, কারণ আপনি টাকা দিয়ে একটা জিনিস কিনছেন। এ ধরনের যারা ধরেন যে গিজার যারা চালাবেন, যারা মনে করেন পানি গরম করবেন, এই টাইপের যে জিনিসগুলো আছে এগুলাতে আসলে মেশিনের উপরে এক ধরনের মানে এফেক্ট পড়ে। কারণ এই আটত্রিশশো ওয়াট এটা অ্যাট এ টাইম আটত্রিশশো ওয়াট টান দিবে, এটা যখন টান দিবে এটা অ্যাট এ টাইম আটত্রিশশো ওয়াট একটানা টান দিবে। এই এই জিনিসগুলোতে একটু ঝামেলা করে, তো এই জিনিসগুলো না চালানোই ভালো। বাট আপনার যদি মনে চায় যে আমি এত টাকা দিয়ে সোলারের সেট আপ করছি, আমি এটা চালাবো না কেন, আপনি চালাইতে পারেন। বরং আপনি যেটা চালাইতে পারেন, যদি আপনার এয়ার কন্ডিশন চালানোর দরকার হয়, ধরেন এক টনের ইনভার্টার যে এসিগুলো আছে, এক টনের ইনভার্টার এসি এবং দেড় টনের ইনভার্টার এয়ার কন্ডিশন, সেটা আপনি চালাতে পারেন। কারণ এয়ার কন্ডিশনটা আপনি সারাদিন চালাবেন, র্যান্ডম চলবে, সোলার থেকে ডাইরেক্ট চলবে, আপনার কোনো বিল আসবে না। আপনার বাসা বাড়িতে পানি উঠানোর জন্য দেড় গোড়া পানির মোটর আছে, বাইরটা দেড় গোড়া, আপনারটা এক গোড়া হতে পারে, দুই গোড়া হতে পারে, দেড় গোড়া হতে পারে, এক টন থেকে দুই টন পর্যন্ত, দেড় টন পর্যন্ত, হ্যাঁ এক টন, দেড় টন, দুই টন ইনভার্টার এয়ার কন্ডিশন এবং এক হর্স পাওয়ারের পানির মোটর, দেড় হর্স পাওয়ারের পানির মোটর, টু হর্স পাওয়ারের পানির মোটর, এগুলোও ভালো ওয়াট টানে। বাট এগুলা মানে হোম অ্যাপ্লায়েন্স, এগুলো আপনি এই মেশিন থেকে চালাইতে পারবেন। কথাটা আপনি বুঝছেন কিনা? এবং ধরেন একটা এসি আপনি যদি সারাদিনও চালান, এটা সোলার থেকে ডাইরেক্ট আউটপুট দিবে, আপনার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। আপনার পানির যে ট্যাঙ্কি আছে, পানির ট্যাঙ্কিটা ধরেন এক ঘন্টা পানি উঠালে আপনার দুই দিন চলে যায়, কারণ গ্রামের বাড়িতে অত বেশি পানি ইউজ হয় না। আপনি পানির মোটরটা এখান থেকে দিনের বেলা যখন সানলাইট থাকে আপনি সরাসরি সোলার থেকে পানিটা উঠায় ফেলেন, তাহলে আপনার ইলেকট্রিসিটি বিলটা সেভ হবে। এই হাইব্রিডের ইনভার্টারগুলার একটা সুবিধা হচ্ছে, এটা আপনার যতটুকু সোলার থেকে আসতেছে ততটুকু সে সোলার থেকে প্রথমে আউটপুট দিবে, এবং যদি কোনো কারণে সোলার থেকে কম আসে সে কি করবে, বাকিটা সে গ্রিডের সাথে শেয়ার করবে। ধরেন যে আপনার লোড চলতেছে তিন হাজার ওয়াট, সোলার থেকে আসতেছে দুই হাজার ওয়াট, তাহলে প্রথম দুই হাজার ওয়াট সে সোলার থেকে দিবে, আর বাকি যে এক হাজার ওয়াট শর্ট আছে সেটা সে গ্রিড থেকে নিবে। অর্থাৎ দুই হাজার ওয়াট সোলার, এক হাজার ওয়াট গ্রিড। এখন কথা হচ্ছে এমন সময় আপনার তার শেয়ারিং করার দরকার হচ্ছে যখন আপনার কারেন্টও নাই, গ্রিডের লাইনটা আপনার নাই, তখন সে শেয়ার করবে, সোলারকে ফার্স্ট প্রায়োরিটি দিবে, সোলার থেকে যা সোলার সেটা প্রথমে সোলার থেকে নিয়ে আসবে, বাকিটা গ্রিড যদি থাকে গ্রিডে দিবে, যদি ওই সময়টাতে গ্রিড না থাকে তাহলে সে ব্যাটারির সাথে শেয়ার করবে। কতটুকু শেয়ার করবে? সোলার থেকে যতটুকু আসতেছে তার বাদ বাকি যতটুকু তার প্রয়োজন আছে ততটুকু। এই শেয়ারিং অপশানটা চমৎকার অপশান। এবং এখানে আমি আপনাকে একটা জিনিস দেখাই, এখানে দেখেন কমিউনিকেশান একটা পোর্ট আছে। এই কমিউনিকেশান পোর্টটা দেওয়া হয়েছে লিথিয়াম ব্যাটারির জন্য। ভাই যদি পানির ব্যাটারি ইউজ না করে লিথিয়াম ফসফেট ব্যাটারি ইউজ করতে চায়, ড্রাই যে ব্যাটারিগুলো, এই যে এই লিথিয়াম ব্যাটারিগুলো, তাহলে সে এই লিথিয়াম ব্যাটারির সাথে কমিউনিকেশান পোর্ট দিয়ে কানেক্ট করতে পারবে। চমৎকার একটা মেশিন এবং এটার কুলিং সিস্টেম খুবই ভালো। দেখেন তিনটা কুলিং ফ্যান দিছে এখানে, ইনপুট আউটপুট, এবং সুন্দর একটা এখানে পাওয়ারের লাইট জ্বলে, এটা অন্ধকার করলে হয়তো ভালো বোঝা যাবে। মোটামুটি ঠিক আছে সব দিক থেকে, মেশিনও ঠিক আছে, বাইরের চয়েসও ঠিক আছে। তো আমরা বাইকে এখন সোলার প্যানেল এবং আদার জিনিসগুলো দিয়ে চকরিয়াতে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। ভাই ইনস্টল করার পরে আমার একটা ভিডিও দিবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, বাইর জন্য দোয়া করবেন। আপনারা যারা এরকম মালয়েশিয়া প্রবাসী আছেন অথবা সৌদি আরব প্রবাসী আছেন অথবা প্রবাসী যারা আছেন, তারা যদি কোনো প্রোডাক্ট কিনে আনতে চান আপনারা কিনে নিয়ে আসবেন। আমি আপনাদেরকে ইনস্টল করার জন্য যা যা প্রয়োজন সেটা আমি আপনাদেরকে করে দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।